সীমান্তে পাহারা দেওয়ার সময় এক বিএসএফ কর্মীকে ইট পাটকেল নিক্ষেপ করে আহত করার ঘটনায় সীমান্তে উত্তেজনা দেখা দেয়। এই নিয়ে বিএসএফ এর পক্ষ থেকে আসামিদের নামধাম নিয়ে বিলোনিয়া থানায় মামলাও করা হয়। ঘটনাটি ঘটে মঙ্গলবার রাত্রি প্রায় সাড়ে দশটা নাগাদ বিলোনিয়া শহর সংলগ্ন আমজাদনগর নাথপাড়া এলাকায়। অভিযোগ, ওই দিন রাতে ভারত বাংলাদেশ সীমান্তে পাহারা দেওয়ার কাজে নিযুক্ত ছিলেন বিএসএফ কর্মী সুরেন্দ্র সিং ভাদুরিয়া। আমজাদনগর নাথপাড়া এলাকায় টহল দেওয়ার সময় কতিপয় দুষ্কৃতী এলোপাথারি ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে। এতে আহত হয় বিএসএফ জওয়ানরা। চিকিৎসার জন্য বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসা হয়। এই ঘটনার বিবরণ জানিয়ে বিএসএফ এর পক্ষ থেকে অভিযুক্তদের নামধাম নিয়ে বিলোনিয়া থানায় মামলাও দায়ের করা হয়। উল্লেখ্য, এর আগেও বিএসএফ জওয়ানদের ওপর হামলার চেষ্টা করা হয়। এমনিতেও বিলোনিয়া সহ সংশ্লিষ্ট সীমান্তগুলিতে পাচারকারীদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। পুলিশ জীবিত থেকেও মৃতের মতো। বিলোনিয়া থানার পুলিশের কাছে সুনির্দিষ্ট অভিযোগ থাকা সত্ত্বেও তারা একেবারে চুপ। লোকমুখে গুঞ্জন, পাচারকারীরা বিলোনিয়া থানার পুলিশ বাবুদের মোটা অঙ্কের বিনিময়ে নিয়ন্ত্রণে আনতে পারলেও সীমান্তে বিএসএফ জওয়ানদের তা পারেনি। তাই বিএসএফ জওয়ানদের ওপর বারবার আক্রমণ করার চেষ্টা করা হচ্ছে বলে অভিমত। Bureau report, Hallabol.